আজকে বিকালবেলা বেরিয়েছি মায়ের জন্য ওষুধ আনতে, আর মা দেখলাম বেরিয়ে জল আনছে কল থেকে। আর আমাদের দেখো ভাঙা রাস্তা, কারণ আমাদের এখানে বড় বড় ঘেরি আছে, আর সেই ঘেরিতে প্রত্যেক বছর জেসিবি আসে বাঁধ দেওয়ার জন্য। আর ঢোকার জায়গা নেই, অন্য দিক থেকে ঢুকলে নরম মাটি বসে যাবে, তাই এই রাস্তা দিয়ে ঢুকে রাস্তা একদম কুচে দিয়ে চলে যায়। আর এখানে আর ডবল করে রাস্তাও তৈরি হয় না। আর এই যে আমাদের কল, ওই যে দেখলে ওখান থেকে আমাদের জল নিয়ে যাওয়া হয়। পাশে বাজারে ওষুধ আনতে হচ্ছে একটাই কারণে, কারণ আমাদের এখানে পাঁচ মিনিট দূরে বাড়ি থেকে একটা নার্সিংহোম ছিল, এখানে তেমন কোনো পেশেন্ট আসছে না বলে ডক্টর আধ ঘন্টা দূরে একটা জায়গায় চলে গেছে, কারণ সে এখানে তেমন কোনো পেশেন্ট হয় না। আর আমাদের রাস্তার অবস্থা দেখো, এখান থেকে জল এপার থেকে ওপারে যাতায়াতের জন্য ওটা কাটা হয়েছে, আর তেমন কোনো গাড়ি যাতায়াত করতে পারে না। মায়ের জন্য ওষুধ আনছি কেন, কারণ বলি দিদিদের বাড়ি দশ তারিখ গিয়েছিল মা দিদিদের ঘরে ওঠার জন্য, আর সেখানে গিয়ে মেঝেতে বসেছিল, আর এমনভাবে উঠেছে যে পায়ে মোচকা লেগেছে, আর পায়ের শিরায় এত টান ধরেছে ব্যথা যন্ত্রণায় উঠতে পারছে না। এমনকি মা ভয়তে বলছে যে আমি হয়তো আর হাঁটতে পারবো না বলে ব্যথা পা নিয়ে সারা উঠোন হাঁটছে। মায়ের জন্য ওষুধ এনে দিয়েছিলাম, কিন্তু তাতে কমেনি, আর তাই পাশের বাজারে গেছিলাম, আর সেখানেও ডক্টর বললেন যে ওই ডক্টরের কাছে যেতে। তারপর এখানে আসলাম আধ ঘন্টা দূরে, সেই ডক্টরের কাছেই আসতে হলো। তারপর ডক্টরের কাছে এসে শুনলাম যে আমার মায়ের জন্য, মায়ের পায়ে তো লেগেছে, তো ওষুধ দিন। তা ডক্টর বললেন যে আগে পেশেন্ট দেখবো তারপরে ওষুধ দেবো। আমি ওখান থেকে বেরিয়ে চলে আসলাম একটা মুদিখানার দোকানে, কারণ আমি পাশের বাজারে গেছিলাম একশো বেসন কিনতে, আমার মুখে একটু ফেস প্যাক লাগাবো বলে একশো বেসন লাগতো, তো সেখানে আট টাকা দশ টাকা নিচ্ছে আট টাকার জায়গায়। আমি ওখান থেকে চলে এসেছি অন্য দোকানে, সে আধ ঘন্টা দূরে যে বাজারটায় এসেছি। আর ওখানকার বেসনের দোকানদারটা তো রেগে গেছিলো রীতিমতো যে আমি বেসনটা মেপেছি কেন নিলে না, কারণ আমি বললাম যে দু টাকা কেন আপনি বেশি নিচ্ছেন, আমি কেন নেব। তারপর আমি চলে এসেছি। আর তারপরে বেসনটা নিয়ে আমি বাড়ির দিকে যখন যাচ্ছি, এখানে আজকের আমাদের রেখাপাত্র এসেছিলো, আর এখানে প্রচুর মিছিল হচ্ছিল।
এটা আমাদের ব্রিজ, ব্রিজের উপর থেকে মিছিল যাচ্ছিলো। আর আজকে যখন ভিডিওটা করছিলাম মিছিলের, তখন প্রচুর ভয় ভয় লাগছিলো। তো গাইস আজকে বাড়ি যেতে যেতে সন্ধে হয়ে যাবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।